আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক ভালো আছি। তো মঙ্গলবার দিন আমার আম্মু আসছিল বাড়ি থেকে। এগুলো হলো বাজার, আর এগুলো সব কিছু ছিল আমার বাবার বাড়ির নিজের গাছের। বড়ইগুলো ছিল আমাদের বাড়ির গাছের। শুধু মাছটা কিনে নিয়ে আসা হয়েছিল। মাছটা অনেক বড় ছিল। পাঙ্গাস মাছটা নিয়ে আসার কারণ হলো আমার দুটা মেয়ে মাছ খেতে খুব পছন্দ করে, বিশেষ করে পাঙ্গাস মাছটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আর এই ছিল ক্ষেতের আলু। এখানে মঙ্গলবার দিন আমার ছোট খালামণির আসার কথা ছিল, তারা পরদিন মানে বুধবার দিন চলে আসছিল। তো আমরা সেদিন সারাদিন রান্নাবান্নার ঝামেলা আর খাওয়া দাওয়ার ঝামেলার কারণে বেরোতে পারিনি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের খুবই আবদার ছিল যে তারা একটু বাইরে ঘুরতে যাবে, মানে পার্কে একটু খেলাধুলা করতে যাবে। যেহেতু সব বাচ্চারই আর কি এখন লেখাপড়ার টাইম, স্কুল আছে, মাদ্রাসার টাইম আছে, তো তারা আর কি বেরোতে পারে না। তাই আমি ভাবলাম যে যেহেতু শুক্রবার দিন আমাদের একটা অফ ডে যায়, তখন আম্মু চলে যাবে, খালামণিরাও চলে যাবে, তখন আর কি সবাইকে নিয়ে ঘোরাঘুরি করব। তো তাদেরকে আর কি যাওয়ার টাইমটাই আমি ঘুরতে নিয়ে গেছিলাম। তো যেই কথা সেই কাজ, সাজেদা পার্কে এর আগে কখনো আমার আসা হয়নি। পার্কটা আমাদের বাড়ির কাছেই হয়েছিল। পার্কটা ভিতরে অনেক সুন্দর। আমরা প্রত্যেকের জন্য 50 টাকা করে টিকিট কিনে নিয়েছিলাম। বাচ্চারাদের জন্য অনেকগুলো ফ্রি রাইড ছিল 3 বছরের নিচে, আর 3 বছরের উপরে যে বাচ্চারা ছিল, 3 বছরের উপরে বাচ্চাদের জন্য রাইডের জন্য ফ্রি ছিল 30 টাকা থেকে 50 টাকা। তো চলেন আপনাদেরকে আমি পুরোটা পার্ক ঘুরে দেখাই। আর এখানে আমরা একটু হালকা পাতলা কাপল ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের দুজনের দুইটা বাচ্চাকে নিয়ে আগে কখনো কোনো ছবি বা ভিডিও করা হয় নাই। তো এখন সবাই চলে যাবে, আমরা ভিতরে কিছুক্ষণ থেকে যাব, কারণ আমরা 2টা 2:30টার সময় ভিতরে ঢুকেছি। তো আমার ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।